একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সঙ্গে বসেছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা জানো কে প্রকৃত দারিদ্র? সাহাবারা বললেন, আমরা মনে করি যার কাছে ধনসম্পদ নেই সেই দারিদ্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার উম্মতের প্রকৃত দারিদ্র সে নয়। প্রকৃত দারিদ্র সেই ব্যক্তি যে কেয়ামতের দিন অনেক নামাজ, রোজা, দান সদকা নিয়ে আসবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছিল, কাউকে অপবাদ দিয়েছিল, কারো সম্পদ অন্যায়ভাবে নিয়েছিল, কারো রক্ত ঝরিয়েছিল, কাউকে কষ্ট দিয়েছিল। তখন কেয়ামতের ময়দানে তার নেকামলগুলো সেই সব মানুষের মাঝে বিতরণ করা হবে। আর যখন নেকামল শেষ হয়ে যাবে, তখন তাদের পাপ তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বর্ণনায় সহিহ মুসলিম, হাদিস নং 2581।